আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা, প্রবাসে নিরাপদ থাকা, সুরক্ষা থাকা আপনার জন্য খুবই জরুরি। তাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে পাঁচটি সহজ নিয়ম বলে দেব, সেটা হলো প্রবাসে কিভাবে আপনারা নিরাপদ থাকবেন। পুরো ভিডিওটা দেখেন, আশা করছি কিছুটা হলেও উপকৃত হবেন। প্রবাসে নিরাপদ থাকা আপনার প্রথম দায়িত্ব, প্রথম দায়িত্ব নিরাপদ থাকা। অপরিচিত জায়গায় একা ঘোরাঘুরি কখনো করবেন না, বিশেষ করে রাতের বেলা। আপনার গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সব সময় আপনার সাথে রাখতে হবে, সব সময় যেখানেই যাবেন। নিজের পরিচয় কারো কাছে অজানা রাখুন। বিশ্বাসযোগ্য মানুষ ছাড়া কখনোই তথ্য শেয়ার করবেন না। আইন মেনে চলুন, অবৈধ কাজ থেকে দূরে থাকুন। যে কোনো সমস্যায় স্থানীয় কর্তৃপক্ষ বা দূতাবাসের সাথে যোগাযোগ করুন। নিরাপদ থাকলে আপনার জীবন সহজ এবং শান্তিপূর্ণ হবে। আশা করছি এই পাঁচটি জিনিস যদি আপনি মেনে চলতে পারেন, প্রবাসে আপনি নিরাপদ থাকতে পারবেন এবং সুরক্ষা থাকতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।